मजा नहीं आ रहा है।
মাসুদকে এখানে পাওয়া গেছে, হ্যাঁ।
এখানে পাওয়া যাবে।
ইতিহাসের আয়োজনে হাওয়া বদলের প্রয়োজনে ছাত্র শিক্ষক মিলে যাচ্ছি আমরা বনভোজন। বন্ধু মির্জার মুখ থেকে বাকি সবার ফাঁকে ফাঁকে আমরা সবাই একই বাসের ছাদে গেলাম ঢেকে। এরই মাঝে দেখি সিয়াম মাইক হাতে দাঁড়ায়।
মাইকটা please.
Thank you so much.
আরে ধৃতি, আরে ভালো।
এইটা আমরা জানতাম।
ট্যুরের মধ্যে আমাদের সকালে নাস্তা দেওয়া হয়েছে। দেখি কি আছে। This is burger.
I like it. I like
যে বার্গারটা।
আমি তো অনেক আগে।
অনেক মজা হবে। নাদিম কেমন লাগতেছে?
খুশি হলাম তোমার কথা শুনে।
গুড। রো তো মনোযোগ দেখাইতেছস।
চুপ করে আছো কেন?
কথাই বলতে পারতেছিস না খাওয়ার জন্য, এত মজা হয়েছে। ও ঠিক আছে, ঠিক আছে।
আমারে বলছে চল বন্ধু অনেক মজা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছুই হইতেছে না এখন।
না না, কাজটা ঠিক হয়নি।
উঠলে 10 আর না উঠলে কত?
না না, আমি যাব না।
আমি যাব না।
ড্রাইভার ভাই চালাচ্ছেন গাড়ি, তাই রেল গেটে এলাম তাড়াতাড়ি। এর মাঝে বন্ধু জিজ্ঞেস করে,
কেমন লাগতেছে স্যার? কি ফিলিংস আজকে?
আমি মাস্টার্সের ছাত্রদের সাথে মনে হচ্ছে যেন আমি মাস্টার্সে ফিরে গেছি।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
স্যার তারুণ্য ফিরে আসছে, আমরাও খুশি স্যারকে পেয়ে। খাবার কেমন লাগতেছে সকাল নাস্তা হিসেবে?
খাবারটা সকালের নাস্তা হিসেবে অসাধারণ।
Oh my God.
ওকে, আর ডিপার্টমেন্টের ট্যুর হিসেবে ফ্রেশ। জিলানি ভাই, আপনি কি একই সহমত?
আমি খাবারের সাথে সহমত না, কারণ হচ্ছে সকালবেলা বার্গার খাওয়া খালি পেটে এটা উচিত।
আমার বন্ধু নাস্তা করে আসছে।
এটা কি কোনো কথা?
পহেলা, তোমার কি অবস্থা বলো?
আমার কোনো অবস্থা নাই, বার্গার একটা দিতে আমার পেট ভরে নাই।
ও শিট,
একটু খোঁজ খবর নিলাম।
আরো দরকার, আমি দ্রুত ব্যবস্থা করতেছি। এই ছোট ভাই, তোমার কি অবস্থা বলো?
হ্যাঁ, আমি আসলে এখনো নাস্তা পাইনি।
কল লাগবে না, না করলে আমি বুঝবো কেমন?
সিরিয়াসলি? না না, আমি ভিডিওটা রাখি আগে খাবারের ব্যবস্থা। তো আজকে হচ্ছে আমরা ডিপার্টমেন্টের থেকে ট্যুরে যাচ্ছি, তো সাথেই থাকুন। আশা করি মোটামুটি এক্সপ্লোর করা হবে। আমার সাথে ফ্রেন্ড সার্কেল সবার হচ্ছে খুব আনন্দ উৎসাহের সঙ্গে আমরা যাচ্ছি। দেখা যাক কতদূর কি হয়।
এর মধ্যে একটা গান প্লে করলাম।
পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেধেছি।
স্যার, আমরা এখন লিংক রোড এসেছি।
আমি বিশ্বাস করি না।
লিংক রোডে আসেনি এখনো।
কি?
আমি অনেক ক্ষুধার্ত, আসলে আমার খাওয়া
ও এখনো খাওয়া হয় নাই। কি অবস্থা হেমাদ্রি? এই আসলাম। ও হেমাদ্রি, আরে আবেদ, এই আইসা পড়ছে এখানে। সেকেন্ড ইয়ারের জয় হোক। আরে ইমতিয়াজ।
মারো মুঝে মারো।
প্রচন্ড মাথা ব্যথা করছে।
গরমটা একটু বেশি, যদিও বৃষ্টি হয়েছে তারপরে যথেষ্ট গরম, ব্যবসা গরম।
আমার বন্ধু সিয়াম হচ্ছে আমাকে টোকেন ধরাই দিছে, অবশ্যই এর জন্য 30 টাকা এক্সট্রা ধরা লাগছে। আমরা যখন চট্টগ্রাম শহর ছাড়িয়ে যাচ্ছিলাম, একটা সাদা গাড়ি আমাদের ফলো করছে। এদিকে আবার দেখি বান্ধবী অনামিকা বৃষ্টি, সে মেকআপ নিয়ে প্রচুর ব্যস্ত এবং আমি যে ভিডিও করতেছি এটা সে দেখে নাই।
বলো বলো।
গলা ভেঙে গেছে।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
গলা ভেঙে গেছে। বাংলাদেশ জিতছে বলে তুমি কি অনেক খুশি?
জিতে গেছি।
ও শাবাশ শাবাশ, তোমাদের সাপোর্ট গুলাই হচ্ছে বাংলাদেশের জিতায় দেয়। আর বাজে আর বাচ্চাদের খেলা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এর মধ্যে দেখি আমাদেরকে শেখ রাসেল শিশু পার্কের এখানে দাঁড় করায় দিছে বাস। আমরা তো ভরকায় গেলাম, আরে দেখতে আসছি ইউরোপীয়ান ক্লাব, কিন্তু শিশু পার্কে নো। তারপর দেখলাম যে না, এটার পাশ ধরে যাইতে হয়।
টোটাল মিলাই হচ্ছে ইউরোপীয় যারা চিটাগাংয়ে বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসাররা ছিলেন, সেটা পুলিশ ডিপার্টমেন্ট হতে পারে কিংবা জুডিশিয়ারিতে হতে পারে কিংবা রেলওয়েতে হতে পারে।
একটা বিষয় যে এখানে ব্রিটিশদের যে স্ট্রাকচারটা থাকার কথা ছিল ওটা কিন্তু এখানে দেখতেছি না, খুব সাদা মাটা।
স্ট্রাকচারটা যদি দেখো, এখানে ছাদে তোমার যে একটি ছাউনির যে ব্যবস্থা, তাহলে বেশি দিন হয় না।
এটা হচ্ছে যে ব্রিটিশদের এখানে যখন আমাদের অ্যাটাক করা হয়েছিল, প্রীতিলতা, মাস্টার সূর্য সেন সহ অন্যান্য যারা ছিল এখানে তারা আসছিল। এটাই হচ্ছে মূল স্ট্রাকচার। এখানে তেমন কিছু নাই, দু একটা মদের বোতল ছাড়া। এর বাইরে হচ্ছে কিছু আবক্ষ যে স্থাপনাগুলো আছে এতটুকু। বাট জিনিসটা খুব ঐতিহাসিক যে আমাদের এখানকার যখন ইংরেজরা ছিল তাদেরকে যে শাসন শোষণ ছিল ওইটা হচ্ছে উৎখাত করার জন্য যে একটা আক্রমণ, এটা একটা বিশাল বিষয়। তো এখান থেকে আমরা এটুকু শিখতে পারি যে মানুষ বিপ্লবী হবে, মানুষ তার অধিকার আদায় করতে শিখবে।
ওনার যে আবক্ষ মূর্তিটা আছে ওই জায়গা দিয়ে উনি ওই দিক থেকে আসছিলেন, উনি ওই দিক থেকে
ওই পাশটা দিয়ে মারা। যে এইখানে মূলত বলা হচ্ছিল যে আমাদের বাংলাদেশকে বা ইন্ডিয়ান ভারতবর্ষ যারা ডগ ইন্ডিয়ান প্রহিবিটেড, মানে হচ্ছে কুকুর আর হচ্ছে ইন্ডিয়ান ভারতবর্ষের মানুষ ঢুকতে পারবে না এই এলাকাতে। যাই হোক, এখানে প্রীতিলতা যখন আক্রমণ করে দেন হচ্ছে তারা যখন গ্র্যাব করার মতো একটা সিচুয়েশন হয়, সো সে ওই পাশটা দিয়া সে সায়ানাইড খায় এবং আত্মহুতি দেয়, যেন হচ্ছে ব্রিটিশরা তা ধরতে না পারে, কোন তথ্য যেন সে না পায়। যাই হোক, এখানে তারা হচ্ছে আমরা বলি বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার, একজন বিপ্লবী হচ্ছে একটা নারী। এটা আমাদের নারীদের কাছে অনেক শিক্ষণীয় বিষয়।
এর মধ্যে আমাদের লাবলু স্যার হচ্ছে বেশ কিছু কথা বলতেছিলেন।
থেকে বা অর্জনের সুযোগ দেখে যায়। সুতরাং আমরা এই দেশ বিভাগের শিক্ষার্থী হিসেবে একটা সুযোগ এসছে দেখার, আমি আশা করব যে তোমরা যাবে, গিয়ে 20-30 জন করে ঘুরে ঘুরে দেখে শেষ করে ফেলবে।
ঝাঁকে ঝাঁকে আমরা সবাই যখন একত্রিত হয়ে ইউরোপিয়ান ক্লাবের ভেতরকার প্রবেশ দৃশ্য দেখার জন্য প্রবেশ করতেছিলাম, বেশ একটা ভালো অবস্থা, একটা আলো ছায়ার খেলা সৃষ্টি হচ্ছে। এর মধ্যে ত্রিভুজ আকৃতির যে টিনের টুইগুলো, এগুলো বেশ তার স্বকীয়তা প্রমাণ বা টান দিচ্ছিল। এর মধ্যে সবাই বেশ সুন্দরভাবে হচ্ছে দেখতেছিল। এর মধ্যে জানলাগুলো বেশ একটু অন্যরকম, বাট নিচে।
হচ্ছে আবার কাঠের তৈরি ফ্লোরটা। 1911 সালের 5 মে জন্ম নেওয়া প্রীতিলতা ওয়াদ্দেদার ছদ্মনাম ছিল বা অন্য নাম ছিল রানী। ক্লাবের আশেপাশে দুই দক্ষিণে দুইটা রুম এক্সট্রা আছে। তো এইখানে হচ্ছে মূলত তারা বিনোদনের জন্য এই রুমগুলো তৈরি করছিল এবং হচ্ছে এই ক্লাবে তারা হচ্ছে মদ খাইতো আইসা, বা অবসর সময়ের জন্য বিনোদনের একটা ক্ষেত্র ছিল। তো ওই সময়ে এইখানে তেমন কিছু না থাকলেও কিছু মদের বোতল আমরা দেখতে পাই।
তো ইউরোপীয়ান ক্লাবের সবটা অঞ্চল আমরা ঘুরতেছি। এখানে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় কানন স্যার মোটামুটি আমাদের দিক নির্দেশনা দিচ্ছেন। এর বাইরে হচ্ছে জায়গাটা বেশ সুন্দর, কারণ এখানে বেশ গোছানো। আমরা সবাই খুব মজা করতেছি, এটা হচ্ছে বিষয়। আর পাশাপাশি একটা হিস্ট্রিক্যাল জায়গাতে যেহেতু আসছি, তো এটা বেশ একটা আনন্দকর একটা অবস্থা। আমরা একটা সামনে মূর্তি হচ্ছে আছে প্রীতিলতা ওয়াদ্দেদার। সো ওইখানে মূলত হচ্ছে যাচ্ছি যেন তার ওইটা ভিডিওটা ক্র্যাপ করা যায়।
এর মধ্যে দেখা মিলবে বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় এবং আমরা হচ্ছে ধীরে ধীরে ওই মূর্তির দিকে এগিয়ে যাচ্ছিলাম।
মানে ওই ওদিক থেকে এদিকে যাচ্ছেন, আক্রমণ করার জন্য আসছেন, আসার পরে উনি ওইদিকে আক্রমণ করবে আর কি, ওই ক্লাবের দিকে আক্রমণ করবে। আক্রমণ করতে আসলেই তো আর আক্রমণ করতে পারছে না, এত পরিস্থিতি।
মৃত্যু হইতো বা ওইরকম একটা রেকর্ড থাকতো, কিন্তু উনি শুনছি যে ফায়ারিং হয়েছে, বাট ওনারা ওই পরিকল্পনা মাফিক হচ্ছে কাজটা করতে পারে।
হ্যাঁ, কাজ এক্সিবিশন হয়, মানে ইমপ্লিমেন্টেশন করতে পারে না।
ফায়ারিং হয়েছে, হ্যাঁ, লক্ষ্য আঘাত হয় নাই, সো উনি সায়ানাইড খেয়ে পড়ছে। ওনার আবক্ষ মূর্তি প্রীতিলতা ওয়াদ্দেদার, বীরকন্যা।
ওনার জন্মদিন তো ওরাও জানে।
তো এই রাস্তাটা ধরেই হচ্ছে মূলত এদিক দিয়ে প্রীতিলতা ওয়াদ্দেদার যাওয়া আসা করতো, এবং যাওয়া আসা বলতে হচ্ছে যখন আক্রমণ করে তখন এইখান দিয়ে আইসা হচ্ছে এই আমি যে প্লেসে দাঁড়ায় আছি।
মধ্যে কারণ স্যার বলতেছেন আবির চলো আমরা চা খাই সবাই। সো এর মধ্যে বেশ চমৎকার চা ছিল, বেশ মজা ছিল চাটা। সো কারণ স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ এই চায়ের জন্য। আমাদের প্রিয় সালমা বিনতে শফিক ম্যাম আমাদের হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার এবং এই ব্রিটিশ ক্লাব বা ইউরোপিয়ান ক্লাব সম্পর্কে বিস্তারিত হচ্ছে পরে শোনাচ্ছিলেন।
হারে চিনেছে ইংরেজ। এরা কেবল চোখের পানি ফেলতে পারে দুর্বল জন্তুর মতো। এদের চেনে বলেই তো ইংরেজ পারলো বাহাদুর শাহের দুই ছেলেকে জনতার চোখের উপর দিনে দুপুরে রাজপথে গুলি করে মারতে, বৃদ্ধ সম্রাটকে সুদূর বার্মায় নির্বাসনে দিতে। এরও 100 বছর আগে পলাশির যুদ্ধে হেরে কুটিদির জলে লাক্ষাবাগের যুদ্ধে নিজেদের জয়ী প্রচার করেছিল ইংরেজ। পাহাড়তলী ক্লাবে ডিউটি দিতে গিয়ে।
এবং সকল ছাত্ররা বেশ মনোযোগ দিয়ে এই জ্ঞান গর্ভ কথাগুলো শুনছিল। এটা বেশ সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হচ্ছিল। পাহাড়তলিতে এই ইউরোপিয়ান ক্লাবে যদি কেউ আসতে চান আসতে পারেন, অসম্ভব বেশ সুন্দর একটা জায়গা। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো আপনি মন্তব্য লিখতে পারেন, পাশাপাশি হচ্ছে অন্যদেরকে জানানোর জন্য শেয়ার করতে পারেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।